আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে সেমিনার ও মুক্ত আলোচনা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে প্রতিটি দল অনুসন্ধানের মাধ্যমে নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা অনুসন্ধান করেছ। আমরা আমাদের অনুসন্ধানের ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব এবং আমরা পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদির মাধ্যমে উপস্থাপন করতে পারি। আর এই সেমিনারে উপস্থিত থাকার জন্য বিদ্যালয়ের অন্যান্য শিক্ষককে আমন্ত্রণ জানাবো। তাহলে উপস্থাপন শেষে মুক্ত আলোচনার মাধ্যমে শিক্ষক ও সহপাঠীদের কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করব। তাহলে এখানে কি কি বলতেছে যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয়গুলো কি কি সেগুলো মূলত এখানে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয় এক নম্বরে বলতে পারি যে পরিবেশ দূষণ রোধ করা, দুই নম্বরে বলতে পারি অতিরিক্ত কার্বন নিঃসরণ হ্রাস করা, তিন নম্বরে বলতে পারি নিয়মিত বৃক্ষরোপণ করা, চার নম্বরে হচ্ছে পশু পাখি শিকার না করা, পাঁচ নম্বর হচ্ছে রাস্তাঘাট উন্নয়নের পদক্ষেপ নেওয়া, ছয় নম্বর হচ্ছে রাস্তায় যানজট দূর করা, সাত নম্বরে বলতে পারি যে দেশীয় সংস্কৃতি আঁকড়ে ধরা, আট নম্বরে বলতে পারি যে সঠিক স্থানে ময়লা আবর্জনা ফেলা। অর্থাৎ এইসব আমরা বিষয় কি করতে পারি, উল্লেখ করতে পারি। এবার প্রতিফলন ডায়েরিতে কি বলতেছে যে আমরা প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখবো। সেখানে আমরা দলগতভাবে একটি কাজ কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধান কাজটি আরো ভালো হতো বা ভালো হতে পারতো এবং দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। তাহলে এখানে দেখো একটা প্রতিফলন ডায়েরি আছে, চলো আমরা এই প্রতিফলন ডায়েরিটা একটু লিখে ফেলি। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা নবম শ্রেণী জবা দলের শিক্ষার্থীরা এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি এবং আমার দলের নির্ধারিত বিষয় ছিল যে এলাকার সামাজিক ও সাংস্কৃতিক উপাদানের পরিবর্তন। তাহলে প্রথমতই আমরা কি করেছিলাম যে প্রথমে আমরা দলগতভাবে বেশ কিছু প্রশ্ন তৈরি করি এবং এরপর গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্নগুলো স্থানীয়দের মাঝে জিজ্ঞাসা করি এবং তারা স্বইচ্ছায় উত্তর দেয়। এবং অনুসন্ধানটিতে কাজ করতে গিয়ে আমার বেশ কিছু নতুন অভিজ্ঞতা সৃষ্টি হয়েছে এবং এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন কি তা পূর্বে জানতাম না, কিন্তু এলাকাবাসীদের কাছ থেকে শোনার পর খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা প্রতিফলন ডায়েরিটা লিখবা। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।